প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বৃহস্পতিবার দিনে বা রাতে যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর গুণবাচক নামটি একশো বার পাঠ করবে, তারপর দুই হাত তুলে আল্লাহর কাছে নিজের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা পেশ করবে, আল্লাহ পাক সেই ব্যক্তির দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি বৃহস্পতিবার দিনে বা রাতে দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর গুণবাচক নামটি একশো বার পাঠ করবে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক সেই দোয়া মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক তার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন এবং পরিবারের সকল অভাব অনটন দূর করে দেন। নামাজের নিয়ম হলো, প্রথমে আপনি ভালো করে অজু করে নেবেন, তারপর পবিত্র স্থানে নিরিবিলি পরিবেশে নামাজের জন্য দাঁড়াবেন। প্রথমে আপনি যে উদ্দেশ্য নামাজ আদায় করবেন সেটি মনে মনে নিয়ত করবেন এবং আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেওয়ার জন্য এবং আমার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। তারপর দুই রাকাত নফল নামাজ যে কোনো সূরা দিয়ে আদায় করবেন। নামাজ শেষ করে বসে দুরূদ শরীফ একশো বার পাঠ করবেন। সবচেয়ে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পড়লেও হবে। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পড়বেন। তারপর একশতবার আল্লাহর গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন। তারপর একশতবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। তারপর সেই ছোট্ট দুরূদটি একশতবার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়া শেষে আল্লাহর দরবারে দুই হাত তুলে পরিপূর্ণ একিন দৃঢ় বিশ্বাসের সহিত আপনার সকল আশা আকাঙ্ক্ষা এবং অভাব দূর করার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ আপনার আল্লাহ আপনার সকল চাওয়াকে পূরণ করে দিবেন। আশা করি আমাদের ইসলামিক ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন।